আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কবে কলেজ ভর্তি শুরু হবে, কবে শেষ হবে, আবেদন করার নিয়ম, কলেজ চয়েস কিভাবে দিতে হবে, কলেজ কিভাবে তোমাকে সিলেক্ট করবে, কোন কলেজে ভর্তি হওয়া উচিত হবে এবং কলেজ ভর্তির সম্পূর্ণ নিয়ম। এই সম্পূর্ণ নিয়মে আমরা তোমাদেরকে দেখাবো তোমাদের প্রথম ধাপে কতগুলো কাজ করতে হবে, দ্বিতীয় ধাপে কতগুলো কাজ করতে হবে এবং তৃতীয় ধাপে তোমাদেরকে কতগুলো কাজ করতে হবে। এই যে ধাপগুলো অনেক ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নগুলো উত্তর জানা তোমার জন্য জরুরি তুমি যদি কলেজে ভর্তি হতে ইচ্ছুক হও। একটা ভিডিওতে তুমি যদি পুরো বিষয়গুলো জানতে পারো, ভিডিওটা বড় হলেও দেখো, কারণ আমি খুব ছোটোখাটোভাবে বুঝতে পারছি না, কারণ আমার মনে হয় যে একটু বিস্তৃত আলোচনা করা দরকার। এবং মনে রাখবা, তুমি যদি কলেজ ভর্তিতে কোনো ভুল পদক্ষেপ নাও সেক্ষেত্রে তোমার কিন্তু পস্তাইতে হইতে পারে। ভালো একটা কলেজে ভর্তি হলে লাভ কি জানো? তোমার যে পড়াশোনার জার্নিটা, তোমার যে কষ্টটা আছে সেটা সঠিক জায়গায় হয় এবং জার্নিটা অনেক সহজ হয়ে যায়। কেন আমি তোমাকে উদাহরণ দেই, তুমি যদি নর্মাল একটা কলেজে ভর্তি হও, সেখানে দেখবে ঠিক করে টিচার নাই, অবকাঠামো নাই, ক্লাসরুম নাই, যেমন তেমন অবস্থা। ওপাশ থেকে তুমি যেটা ভালো কলেজে ভর্তি হও যেখানে পারফেক্ট টিচার আছে, যে কিনা তোমাকে তুড়ি মেরে তোমার একটা প্রবলেম সলভ করতে পারবে, তুমি যেমন তেমন স্টুডেন্ট থেকে তোমাকে গোল্ডেন এ প্লাসের স্টুডেন্ট করে দিতে পারবে। ভালোটা কলেজ অনেক ইম্পর্টেন্ট তোমার জার্নিটাকে সহজ করার জন্য। চলো আলোচনা করি কলেজ ভর্তি কবে শুরু হবে, কবে কি হবে, এই প্রসঙ্গ নিয়ে আমরা একটা একটা করে আলোচনা করব। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, এই ভিডিওটি শেয়ার করে দাও। তোমাদের যত বন্ধু বান্ধব আছে ওরা হয়তো বা কলেজ ভর্তি সম্পর্কে জানতে চায় বা ওদের হয়তো খেয়ালও নাই, ওদেরকে শেয়ার করে দাও, মেসেঞ্জার গ্রুপগুলোতে জানিয়ে দাও যে ভাইয়া ভিডিওটা যে দেখো, কলেজ ভর্তি সম্পর্কে জেনে নাও। ফেসবুক ইউটিউবে যারা যেখান থেকে দেখছো ফলো দাও আমাদের পেজ, আমাদের চ্যানেলকে, যুক্ত থাকো। তোমাদের কলেজ ভর্তি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। প্রথমত বিষয় হচ্ছে কলেজ ভর্তি কবে শুরু হবে, কবে শেষ হবে। দেখো এখন এই এই ভিডিও করা পর্যন্ত এই ব্যাপারে কোনো কিছু জানা যায়নি, কারণ যতটুকু জানি যে এই এই জুলাই মাসের শেষের দিকে তারা আবেদন শুরু করবে। বাট কোনো কোনো ক্ষেত্রে এটা নোটিশ প্রকাশ করলে নোটিশ প্রকাশ করবে হয়তো দু এক মানে দু এক সপ্তাহের মধ্যেই, তখন এই বিষয়টা পুরোপুরি জানতে পারবো। তাই আপাতত আমি এই দুটি স্কিপ করছি, কারণ এটা আমরা তোমাদেরকে জানাবো। আমরা নিয়মিত সব আপডেট কলেজ ভর্তি এ টু জেড প্রসেস আমরা তোমাদের সাথে আলোচনা করবো। কলেজ ভর্তি একটা বড় ধাপ, অনেক ভিডিও হবে তোমাদের নিয়ে। আবেদন করার নিয়ম কি, এইটা একটা গুরুত্বপূর্ণ টপিক। আবেদন করার নিয়মটা সিম্পল কথা ভাইয়া, অনলাইনে তুমি কলেজে গিয়ে কোনো সুপারিশ, কোনো বাপ মা ডাকলেও কাজ হবে না, কলেজের কোনো কাজ হবে না, সম্পূর্ণ অনলাইনে এই প্রসেসটা কন্টিনিউ করতে হবে। সো তোমাকে কলেজ ভর্তি পুরো কাজটা কোথায় করতে হবে? অনলাইনে। তুমি সব খবর অনলাইনে রাখবা, চূড়ান্ত ভর্তি দিন গিয়ে কলেজে ভর্তি হবা। এছাড়া কলেজে তোমার কোনো কাজ নেই, কারণ তুমি জানতেও পারবে না তোমার কলেজ কোনটা। এমনকি তুমি যদি মানে ভর্তি হও গিয়ে, সেক্ষেত্রে তোমার এমন হচ্ছে যে মাইগ্রেশন অনেক অন্য কলেজ চলে আসতে পারে। এক্ষেত্রে অনেকে বলতে পারে মাইগ্রেশনটা আবার কি, চলো আলোচনা করবো আমরা। কলেজ চয়েস দিতে হবে কিভাবে? কলেজ চয়েস দিতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে চয়েস নিয়ে কথা বলি, তুমি সর্বনিম্ন পাঁচটা কলেজ এবং সর্বোচ্চ দশটা কলেজে চয়েস দিতে পারবা। এখন তুমি যদি টার্গেট রাখো আমি অমুক কলেজে ভর্তি হব, এরকম টার্গেট রাখলে হবে না, তোমাকে মিনিমাম পাঁচটা কলেজ টার্গেট করতে হবে। হ্যাঁ, তোমার যদি স্পেসিফিক কোনো কলেজ পছন্দ থাকে তাকে তুমি এক নম্বরে রাখবা। এক নম্বরে কেন রাখবা? আমি তো পাঁচ নম্বরে রাখতে পারি, এমন প্রশ্ন আসতে পারে। তাদেরকে বলতেছি, তুমি যদি এক নম্বরে রাখো তাহলে কলেজ তোমাকে সেই জিনিসটা নেওয়ার অধিকার বেশি পাবে। এখানে প্রায়োরিটি লিস্ট অনুযায়ী হবে। ধরুন না যে একজন সামনে টিকিট নিয়ে দাঁড়াইছে, ঠিক আছে? এখন তোমার লাইন ধরছো তোমরা এক দুই তিন চার পাঁচজন লাইন ধরছো, তো পাঁচ নম্বর যিনি ব্যক্তি তাকে কি তুমি ওই যিনি লাইন ধরছে লাইনে শুরুতে যিনি ছিল তার থেকে তুমি অনেক পিছিয়ে না? সেক্ষেত্রে তুমি কলেজকে ওরকমভাবেই রাখবা। তুমি যদি এক নম্বরে যে ব্যক্তিকে রাখছো, যে কলেজকে রাখছো, সে তোমাকে নেওয়ার অধিকার বেশি পাবে। দুই নম্বরে যাকে রাখছো সে তোমার অধিকার একটু কম পাবে। তিন নম্বর যাকে রাখছো সে আর একটু কম পাবে। এখন ওই এক নম্বর দুই নম্বর ব্যক্তি যদি তোমাকে না নেয় তবে তুমি তিন নম্বরের কাছে আসবা। বাট তুমি যদি এক নম্বরে নাও, এক নম্বর যে কলেজটা রাখছো সে যদি তোমাকে নিয়েই নেয়, তাহলে এই যে দুই তিন চার পাঁচ এদের খানাই থাকবে না। আশা করি কলেজ চয়েস কিভাবে দিতে হবে এবং কলেজ কিভাবে তোমাকে সিলেক্ট করবে এই পয়েন্টটা তোমরা ক্লিয়ার হয়েছো যে সিলেক্ট কিভাবে করবে। এই যে বললাম আমি এক দুই তিন চারে তুমি কাকে রাখছো, যাকে বেশি অধিকার দিবে তাকে আগে রাখবা এবং সে যদি তোমাকে নিয়ে নেয় পিছনে কারো কাছে আসবে না। ওকে, দেন আসছে যে কোন কলেজে ভর্তি হওয়া উচিত হবে। কলেজ ভর্তির ক্ষেত্রে তোমরা একটু মানদণ্ডগুলো বুঝো। পাঁচটা মানদণ্ডের বিষয়ে খুব নজর দিবা। এক হচ্ছে ক্লাস, দুই অবকাঠামো, তিন শিক্ষক, চার বিগত বছরগুলোর রেজাল্ট, পাঁচ প্রেম প্রীতি না, পাঁচ হচ্ছে রাজনীতি। রাজনীতি বিষয়গুলোর প্রতি খেয়াল রাখো। রাজনীতি করতে চাইলে রাজনৈতিক কলেজগুলোতে যাও, ভালো পড়ালেখা করতে চাইলে ভালো কলেজগুলোতে যাও। এরপর একটা কোশ্চেন এসেছে কলেজ ভর্তির সম্পূর্ণ নিয়ম। চলো আমরা এবার নিয়মে যাই যে নিয়মটা কি হবে, কিভাবে অনলাইনে সবকিছু, তারপর একটা নিয়ম কানুন রয়েছে। যদি আমরা লক্ষ্য করি প্রথম এই যে কার্যক্রম, প্রথম পর্যায় কার্যক্রম, দেখো তোমাদের কলেজ ভর্তির অনেকগুলো পর্যায় হয়, মিনিমাম তিনটে পর্যায় তো হবেই। তারপর যদি স্টুডেন্টরা ভর্তি না হইতে পারে তারপর চতুর্থ চতুর্থ এবং পঞ্চম পর্যায় পর্যন্ত আমরা অনেক সময় কন্টিনিউ হইতে দেখি। তুমি যদি প্রথম পর্যায়ে কলেজ পাও তাহলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এগুলো তোমার কোনো কাজেরই না, যা কাজের প্রথম পর্যায়ে। তো maximum স্টুডেন্ট প্রথম পর্যায়ে কলেজ পেয়ে যাবে। এখন তোমাকে কি করতে হবে ক্লিয়ার হই। প্রথম পর্যায়ে আবেদনের ক্ষেত্রে প্রথম পর্যায়ে আবেদন শুরু ও শেষ হবে, তোমার একটা ডেটে শুরু হবে, একটা ডেটে শেষ হবে। যারা কিনা বোর্ড চ্যালেঞ্জ করবে তাদের জন্য স্পেসিফিকভাবে এই প্রথম ধাপে আবেদন করার সুযোগ দিবে। তোমরা গিয়ে কলেজে তোমাদের আবেদন করবা। এক্ষেত্রে কলেজে আবেদন করার ক্ষেত্রে দুইটা বিষয় তোমাকে নোটিস করতে হবে। এক, যোগ্যতা, তোমার যোগ্যতা কলেজের যোগ্যতা মিলছে কিনা। কলেজ চাইতেছে জিপিএ ফাইভ, তোমার result four point five zero, তুমি সেখানে আবেদন করতে পারবে না। আবার কলেজ চাইতেছে জিপিএ ফাইভ, বাট তোমারও জিপিএ ফাইভ আছে কিন্তু নাম্বার কম, তুমি সেখানে চান্স পাবা না। তাই এই যে যোগ্যতা বিষয়টা রয়েছে যে সেখানে কত পয়েন্ট হলে আবেদন করা যাবে, কত নাম্বার হলে তারা আমাকে নিবে, এই বিষয়গুলো তোমাকে ম্যানেজ করে নিতে হবে, জেনে নিতে হবে। এখন তুমি বলতে পারো ভাই এত বড় তথ্য আমি কেমনে জানবো, কলেজে যাই জানা লাগবে? তাদেরকে বলতেছি না, অপেক্ষা করো, এগুলো তালিকা পাবা তোমরা আমাদের কাছ থেকে। প্রত্যেকটা কলেজের মানে পুরো বাংলাদেশের সব কলেজের সর্বনিম্ন যোগ্যতা মানে কত হলে তুমি সেখানে আবেদন করতে পারবা, মিনিমাম জিপিএটা আমরা তোমাদেরকে লিস্ট আকারে জানিয়ে দিব। এটা মানে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানাবে, আমরা তোমাদেরকে জানিয়ে দিব।
এরপর দুই নম্বরে যে বিষয়টা দরকার সেটা হচ্ছে যে আসন সংখ্যা, ওই কলেজে কতটা আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞান, মানবিক, ব্যবসার, সকালে বিকালে, ছেলে মেয়ে, কোনটা কত আসন সংখ্যা আছে এ টু জেড ডিটেলস জানিয়ে নিতে হবে। এখন দেখা যায় যেখানে আসন সংখ্যা বেশি সেখানে আবেদন সবসময় যে বেশি পড়বে তা না, গ্রাম পর্যায়ে কলেজ হলে কম পড়বে, শহর পর্যায়ে কলেজ হলে বেশি পড়বে, অনেক কাহিনী রয়েছে। যেমন ঢাকা কলেজের কথা যদি বলি, ঢাকা কলেজে নয়শো আসন আছে তোমার সায়েন্সে। ঢাকা কলেজের রিকোয়ারমেন্ট হচ্ছে জিপিএ ফাইভ ছাড়া কেউ আবেদনই করতে পারবে না। তার মানে যদি নয়শো জন, তারা যদি এক হাজার জন আবেদন করে, এক হাজার জনে কিন্তু জিপিএ ফাইভ, তার মধ্যে তারা নয়শো জনকে নিবে, একশো জনকে তারা বাদ দিবে। বা ঢাকা কলেজে আবেদন কিন্তু পাঁচ ছয় হাজার স্টুডেন্ট করে। এবং যদি বলি সবচেয়ে বেশি আবেদন করে তোমার হচ্ছে, যদি আমি গত বছর বলি, গত বছর মনে হয় আনন্দভবন করছিল ময়মনসিংহে, এরকম বেশ কয়েকটা কলেজ আছে যে কলেজগুলোতে মানে বেশি হয়। তো প্রথম ধাপে তোমরা এভাবে আবেদন করবা, আবেদন করার পরে প্রথম ধাপে তোমাদের রেজাল্ট দিবে। এখন রেজাল্ট কিভাবে দিবে, ওই যে বললাম তোমার কলেজ এভাবে সিলেক্ট করবে, তুমি যাকে এক দুই তিন চারে রাখছো এভাবে তোমাকে দেখবে, দেখার পরে তুমি প্রথম ধাপে কলেজ পাবা অথবা পাবা না, পাবা অথবা পাবা না। যদি তুমি কলেজ পেয়ে যাও দেন তোমার জন্য কলেজ নিশ্চয়ন করতে হবে এবং তোমার জন্য চূড়ান্ত ভর্তি ফরজ। বাট তুমি যদি প্রথম ধাপে কলেজ না পাও দেন তোমার জন্য আবার দ্বিতীয় ধাপে ওইবার আবার আবেদন করতে হবে, দ্বিতীয় ধাপে রেজাল্ট বা দ্বিতীয় ধাপে আগাইতে হবে। কথা বুঝছো? এখানে প্রথম ধাপে যখন তোমরা রেজাল্ট প্রকাশ হবে, রেজাল্ট প্রকাশের পরে তুমি জানতে পারবা তুমি কলেজে চান্স পাবা নাকি পাবা না। তুমি যদি কলেজে চান্স পাও দেন তোমার কলেজ নিশ্চয়ন করতে হবে। কলেজ নিশ্চয়ন কি? এটাকে বলা হয় কনফার্মেশন বা সিলেকশন তোমাকে করতে হবে। তিনশো পঞ্চাশ টাকা বা এরকমের চারশো টাকার মতো দিয়ে তোমাকে কলেজে টাকাটা তুমি অনলাইনে পাঠাবা, মানে কোনো কলেজে যাওয়ারও দরকার নাই, কলেজে যাওয়ার দরকার নেই, তুমি কলেজ অনলাইনে টাকাটা পাঠাবা, পাঠানোর পরে তুমি চুপচাপ বসে থাকবা, চুপচাপ বসে থাকবা। যদি তুমি চাও মাইগ্রেশন অন করে চুপচাপ বসে থাকবা। মাইগ্রেশন হচ্ছে তুমি যদি ধরো না যে একটা কলেজে তুমি অ্যাপ্লাই করেছো এক থেকে পাঁচটা, তুমি পাঁচ নম্বর কলেজে চান্স পেয়েছো, যদি তুমি মাইগ্রেশন অন করো তাহলে চার তিন দুই এক এগুলো তো অটোমেটিক্যালি তোমাকে তারা নিয়ে নিতে পারে চাইলে। যেহেতু তুমি আবেদন করে তাদেরকে অ্যাক্সেস দিয়েছো এক দুই তাদেরকে তোমাকে নেওয়ার, সেক্ষেত্রে তারা চাইলে তোমাকে নিতে পারে। সেক্ষেত্রে তুমি নিশ্চয়ন করার পরও তুমি শিওর না যে তুমি ওই কলেজে চূড়ান্ত ভর্তি হবা কিনা। ক্লিয়ার? আমি তোমাকে যদি বুঝে বলি, এক নম্বরে তুমি রেখেছো ধরো যে ঢাকা সিটি কলেজ, দুই নম্বরে রেখেছো ঢাকা কমার্স কমার্স কলেজ, তিন নম্বরে ঢাকা ঢাকা কলেজ। এখন তুমি চান্স পেয়েছো ঢাকা কলেজে, কিন্তু তুমি কি করলে নিশ্চয়ন কনফার্ম করে ফেললে, তিনশো টাকাটা পাঠাইয়া অনলাইনে এসে সিম্পলভাবে যেভাবে আমরা টাকা পাঠানো তোমাদের দেখা দিব ওইভাবে তুমি টাকা পাঠিয়ে তুমি নিশ্চয়ন করে ফেললা। নিশ্চয়ন করার পরে তুমি মাইগ্রেশন করলা, কারণ তুমি চাও ঢাকা সিটি কলেজ এক নম্বর এবং ঢাকা কমার্স কলেজ দুই নম্বর, এদের কোনো একটা ভর্তি হতে, ঢাকা কলেজে তুমি পড়বা না। তখন তুমি যদি মাইগ্রেশন অন করো, দেখা গেল যে তোমার ওই ঢাকা কলেজ থেকে তোমাকে ঢাকা সিটি কলেজ মানে এক নম্বরে সে নিয়ে গেছে। তখন তুমি চূড়ান্ত ভর্তি দিন কোথায় ভর্তিতে যাবা? তোমার কিন্তু কলেজ দুইটা আসছে, প্রথমে আসছিল ঢাকা কলেজ, দ্বিতীয় আসছে ঢাকা সিটি কলেজ। তোমার যেতে হবে কিন্তু সিটি কলেজে।
ওকে, কারণ তোমার চূড়ান্ত ভর্তির জন্য সিটি হলে সিলেকশন হয়েছে। তো এরকম মাইগ্রেশনের বেশ কিছু কাজ রয়েছে, এগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব, প্যারা খাইও না, পুরো ডিটেলস ভিডিও পাবে। এই জন্য বলবো আমাদের সাথে তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত থাকো তোমাদের যে কোনো প্রশ্নের জন্য। এবং দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এগুলো নিয়ে আমি আর ডিসকাশন করলাম না, কারণ আমি চাই না তোমাদের মাথার মধ্যে এগুলো ঢুকে তোমাদের প্যারা দিতে। বাট যদি যখন প্রয়োজন হবে তখন আমরা এই বিষয়গুলো আলোচনা করব। তবে তিনটা বিষয় তোমাকে জানতে হবে, এক হচ্ছে কলেজের আবেদনের পুরো প্রসেসটা, দুই হচ্ছে নিশ্চয়ন কিভাবে করবে বা নিশ্চয়ন করলে আদৌ কি তুমি কি করতে হবে তোমাকে, এবং মাইগ্রেশনের কি কাজ। এই কয়টা টপিক ভালো করে জেনে নিবা, এতে করে ঝামেলা কম হবে। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কারণ অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম। তোমরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো, ভিডিওটি শেয়ার করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।